Welcome back to my channel Rupa স্বাদের রান্নাঘর। আমি আজকে আবার চলে এসেছি। বন্ধুরা দেখুন, আজকে আমি বাঁধাকপির ঝাল বানাবো। তো এখন অসময় বাঁধাকপি দেবো, তো বাঁধাকপি তো একটু গন্ধ ছাড়েই, তাই জন্য নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে জল ফেলে দিয়েছি। আর এগুলো হচ্ছে আলু সেদ্ধ করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আছে। এটা হচ্ছে সর্ষের তেল, এখানে আছে হচ্ছে লঙ্কা আর শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে হচ্ছে পেঁয়াজ কুচো, আর এখানে আছে টমেটো পেস্ট আর রসুন কুচি। তো এখানে ঝাল মশলা, এখানে জল। এবার চলুন আমি চটজলদি এই ঝালটা বানিয়ে দেখাবো। তো চলুন আমি দিয়ে দিচ্ছি কড়াইতে প্রথমেই সর্ষের তেল। আমি একবারই কিন্তু এই ঝালটা বানিয়ে নেব। তো দেখুন, চট চট করে যদি কেউ বাঁধাকপির তরকারি বানাতে চান তো তাহলে এখানে দিয়ে দিলাম লঙ্কা, তেজপাতা, এর সঙ্গে দেব। দেখুন এটা ভাজা হয়ে এসেছে। তো এখানে দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন। তো এটা একটুখানি ভালো করে ভাজা হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোটা আর রসুন কুচিটা। তো পেঁয়াজটাকে এভাবে বড় বড় করে কেটে নিতে হবে। দেখুন, হালকা ভাজা হলেই আমি তুলে দেবো আলুটা। দেখুন, এটা কিন্তু খুব তাড়াতাড়ি এই তরকারিটা হয়ে যায়, বাঁধাকপির ঝাল। তো এর মধ্যে চিংড়ি মাছ দিলেও খুব ভালো হবে। তো আরও একদিন দেখাবো। তো আজকে আমি সিম্পল এই রান্নাটা দেখাচ্ছি। একটু ভালো ভাজা হয়ে যাবে, তারপরে আমি নিয়ে চলে আসবো বাঁধাকপিটা। দেখুন বন্ধুরা, আমার এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি তুলে দেবো বাঁধাকপিটা। এটার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। একটুকু কিন্তু এই বাঁধাকপির গন্ধ ছাড়বে না, একটু ভাজা ভাজা হয়ে যাবে আলুর সঙ্গে। দেখুন বন্ধুরা, ভালো মোটামুটি আলু আর বাঁধাকপিটা কষানো হয়ে গেছে। এরপর আমি যেটা দিয়ে দেবো টমেটোর পেস্ট, বেশ কিছুটা টমেটোর পেস্ট দিয়ে দিলাম। এখানে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, যেহেতু জল আর দেবোই না, একটু হালকা জল দেবো, পরিমাণ মতন হলুদ। আর যে যেমন ঝাল খাবেন সে তেমন দেবেন। জোরটা কমিয়ে দিলাম।
এটা যেহেতু ঝাল, একটু ঝাল ঝাল হলেই ভালো হবে, পরিমাণ মতো গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা। তো আমি এখানে মিষ্টির জন্য চিনি দিচ্ছি না, বাতাসা দিচ্ছি। যেহেতু সুগার আছে, চিনি খেলে খারাপ, তাই আমি বাতাসা দিলাম। আর একটু মিষ্টি না হলে বাঁধাকপিটা ভালো লাগবে না। হালকা করে জল দেবো, বেশি দেবো না। তারপর আমি এখানে নেড়ে চেড়ে দেবো। 5 মিনিটের জন্য ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, এরপর আমি বাঁধাকপির ঝালটা খুলে দেখছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এরপর আমার একটাই ভয়, এক চামচ ঘি দিয়ে আমি নামিয়ে নেব বাঁধাকপির ঝালটা। ঘি কিন্তু সব তরকারিতেই ভালো লাগে। তো দেখুন দেখুন এক চামচ ঘি আমি ছড়িয়ে দিলাম নামানোর আগে। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। এই বাঁধাকপির ঝালটা এইভাবে একবার বানিয়ে দেখবেন, তো ভালো লাগলে একবার বানিয়ে ফেলবেন। আমি যেভাবে বানালাম দেখুন চটজলদি হয়ে যায়। ঘিয়ের এক চামচ। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন বাঁধাকপির ঝাল রেডি। দেখুন বন্ধুরা, বাঁধাকপির ঝাল রেডি। তো ঘি ছড়িয়ে পেঁয়াজ রসুন দিয়ে ঘি ছড়িয়ে এই বাঁধাকপির ঝালটা যদি ভালো লাগে তো প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না বন্ধুরা। তো নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে এইভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আজকের মতো টাটা, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিনে। বাই।